আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম এটা আসলে কোনো ব্লগ না, অ্যাকচুয়ালি একটা জীবনের গল্প শেয়ার করবো আপনাদের সাথে, আমার নিজের জীবনের গল্প। কারণ এই ধরনের ঘটনা শুধু আমার সাথে না, এটা সবার সাথেই হয়। আসুন, তার আগে একটা জিনিস আছে, সেটা এখন সেট আপ করবো আমরা। তো এইটা সেট আপ করতে করতে বলতেছি। তো যখন যেটা আমাদের লাইফে থাকে, যে কোনো জিনিস হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, আমরা ঠিক তখনই ওই জিনিসটা মর্ম বুঝি না। ঠিক তেমনই এই যে Drone যে ব্যাপারটা, আমার কাছে 2018 থেকে 2024 সাল পর্যন্ত জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত Drone ছিল কন্টিনিউয়াসলি, সবসময় Drone ছিল। আবার যে কোনো কাজে Drone ইউজ করতাম। আসলে সত্যি কথা বলতে ড্রোনটা আমার ব্লগেই বেশি ইউজ হইতো, আর এটা ছাড়া Drone দিয়ে যে অনেক বেশি টাকা ইনকাম করে ফেলতাম তাও না। প্রতিবারই Drone কেনাটা আমার জন্য একটা লস প্রজেক্ট হয়ে থাকতো, কারণ দেখা যাচ্ছে যে Drone ক্র্যাশ করার পর এটা ঠিক করতে অনেক টাকা চলে যেত। তো রিসেন্টলি আমার ওই ড্রোনটা 2-3 বার ক্র্যাশ করে, তো প্রত্যেকবার 10,000 15,000 টাকা করে লেগে যায়। তো এক পর্যায়ে আমি গত ফেব্রুয়ারি মাসে ড্রোনটা রাগ করে বিক্রি করে দিই, কারণ দেখা যাচ্ছে যে আমার এই ড্রোনটা আমার কাছে আছে কিন্তু এটা কোনো কাজে লাগতেছে না। তো আমার Drone যখন ছিল, Drone থাকাকালীন সময়ে আমার থেকে অনেকে Drone নিছে বা অনেকে তাদের কাজে ইউজ করছে, কিন্তু আসল সময়টা আমি বুঝতে পারলাম যখন আমার কাছে Drone ছিল না। গত 4 থেকে 5 মাস, গত 4-5 মাস টোটালি আমি যে কোনো ব্লগ থেকেও দূরে ছিলাম, ব্লগও করি নাই, কারণ দেখা যাচ্ছে যে Drone ছাড়া ব্লগ শ্যুট করাটা অনেক কষ্ট হয়ে যায়। স্পেসিফিক কিছু মানুষ থাকে যাদের কাছে Drone আছে, আমার পরিচিত, আমার কাছের মানুষ, তো অনেক সময় তাদের কাছ থেকে ড্রোনের জন্য চাইলে বা আমার দরকার ফুটলে মানে প্রপারলি সেটা পেতাম না, বা পেলেও সেটা অনেক ঝামেলা হয়ে যেত, টাইম লেট হয়ে যেত, আমার টাইম মতো পেতাম না। তো পরিশেষে চিন্তা করলাম যে না, আসলে Drone ছাড়া চলা যাবে না, তো সেজন্য আজকে আবার একটা Drone কিনে ফেললাম। তা আপনাদেরকে জাস্ট এটা বলার জন্য যে আমরা আমাদের লাইফে যখন যে জিনিসটা থাকে সেটার প্রয়োজনটা তখন বুঝি না, যখন জীবন থেকে জিনিসটা হারায় ফেলি ঠিক তখনই এই জিনিসটার প্রয়োজনীয়তা অনেক বেড়ে যায়। গত কয়েক মাস আমি রিয়েলাইজ করলাম আমার Drone অনেক বেশি দরকার। আর যখন Drone ছিল তখন ড্রোনের কাজও খুব একটা ছিল না, যে Drone দিয়ে যে টাকা ইনকাম করব, ড্রোনে কিছু ইভেন্ট থাকে, কাজ থাকে, ওগুলো অনেক কম ছিল। যখন আমি ড্রোনটা সেল করে দিলাম, এরপর থেকে আমার শুধু ড্রোনের কাজ আসতেছে, ড্রোনের কাজ আসতেছে। আসলে এমনই হয়, সর্বক্ষেত্রে এমনটা হয়। তো আজকে একটা জায়গায় আসলাম, যেহেতু নতুন Drone নিলাম, এটা জাস্ট আজকে ফার্স্ট ফ্লাই করব, এটা এখনই মাত্র প্রথম ফ্লাই হবে। তো ওটার জন্য একটা স্পেসিফিক জায়গা, আমার ছোটোবেলা যে এরিয়াটাতে ছিলাম ফরহাদনগর, তো ওখানে একটা জায়গা আছে। এই জায়গাটা আমাদের ছোটোবেলায় একটা টুরিস্ট স্পট হিসেবে আমরা চিনতাম। এটাকে অনেকে বেড়িবাঁধ বলে, আবার এখানে একটা টি বাঁধ আছে, আবার এই জায়গাটার নাম সালেম্মা ঘাটও বলে। তো এখানকার Drone ফ্লাই করব। তো ড্রোনটা আজকে ফার্স্ট টাইম ফ্লাই করব। অনেক দিন হয়ে গেছে, প্রায় 4-5 মাসের মতো হয়ে গেছে Drone ফ্লাই করছি।
Let's celebrate
তো একটু nervousness কাজ করতেছে।
dance like you know what you're doing. Move till you're losing control.
আমি এখন যে ড্রোনটা ইউজ করতেছি ওটা মোটামুটি একটা semi professional drone.
Toast now, let's make it last till the sundown. Tell them we made it, you know.
Oh, tonight we gonna make it loud. Let's get up, let's get way too wild. They cannot take away from you what's inside, see it shine on ya.
Take off. Home point updated.
You light me up, oh, you light me like a lighter. Feels like this could be something, yeah. Let's celebrate like the new year. Dance like you know what you're doing. Move till you're losing control. Oh, put up your glass for a toast now. Let's make it last till the sundown. Tell them we made it, you know. Oh, yeah, I work hard, but I'm playing harder.
অনেকদিন পর drone fly করতেছি, নার্ভাস ফিল করতেছি, কজ ড্রোনটা একদম নতুন drone.
We went far, but we going farther. Love the sound, so we turn it all up.
তো একটা drone নতুন নিলে এটা সেট আপ করতে তো কয়েকদিন সময় লেগে যায়।
Feel the rhythm in your feet, yeah.
তো আমরা যে ড্রোনটা মূলত এখন ইউজ করতেছি সেটা হচ্ছে DJI একটা drone Mavic Air 2। এটা অনেক ফেমাস একটা drone, এটা সেমি প্রফেশনাল drone. তো জাস্ট আজকে ব্লগটা এখানে শেষ হয়ে যাবে, কারণ আপাতত আর এখানে কোনো কিছু নাই। জাস্ট আপনাদেরকে প্লেসটা দেখানোর জন্য, প্লেসটাও সুন্দর জায়গা, প্লাস আমার কথাগুলো বলার জন্য অনেক দূরে আসলাম। তো সন্ধ্যা নেমে যাচ্ছে।